আচ্ছা।
গতকালকে রাত আহ, রাত একটা নাগাদ আমি একটা পনেরোই হচ্ছে আহ, ঘুমাতে গেছি। তারপরে কুকুরের কোনো আওয়াজ হয়নি। তা আম্মু আম্মু হচ্ছে পাশের রুমে ঘুমায়, আমি হচ্ছে এই রুমে ঘুমাচ্ছি। তো আমার হচ্ছে একটা পনেরোর পর ঘুমানোর পরে তারপরে আহ, চারটে ভোর চারটের দিকে যখন আশেপাশে মানুষজন ডাক দেয় যে তোমার বাইরে হচ্ছে শিং খুঁড়ছে, তখন হচ্ছে আমি জায়গা পাই হতভাগা ভাবে আমার চিৎকারই বাইর হচ্ছে না, মানে আমার কোনো ইয়ে নাই, বোধ শক্তি নেই।
হুম। হুম।
তারপরে বাম দিকে তাকে, এ পাশে আলমারি তো বাম দিকে তাকে দেখি যে সব কিছু এলোমেলো হয়ে আছে, কাপড় ছিটানো। তারপরে হচ্ছে ওই ওয়ার্ড্রোব খোলা, ওই মুড়ে হচ্ছে ওই পাশের রুমে হচ্ছে এলইডি টিভি নাই, এলইডি টিভি, বারো আনি স্বর্ণ, আর টাকা ছিল আট আট দশ হাজারের মতো, বাজারের টাকা রাখছিলাম, বেশি টাকা রাখিনি।
নিচে কি কি? হুম।
এই এতটুকুই। আর এখনো তো হাত দেয়নি, এখনো বোঝা যাচ্ছে না যে কি কি।
তিনটের দিকে, আমি পৌনে তিনটের দিকে উঠছি, বাড়ি আইলি উঠছে, আমি উঠছি।
আচ্ছা।
উঠার পরে আমি দেখি হাইয়ে সহজ যাচ্ছে।
হ্যাঁ।
তো বাড়ি আইলি করছে যে হাইয়ে সহজ যাচ্ছে, যে হাইয়ে সব বাইরে আছে।
হ্যাঁ।
তা বললাম যে নাই, হাইয়ে সহ নাই গিয়া চুরি করা আছে, বাইরে নাই।
আচ্ছা। হ্যাঁ।
তো বাইরে আইলি বউ আমি আসলে ওই পড়ছি মোরা খাটত, ও ওই খাটত আছে আমার বোন, আর এই খাটত আসলে বাইরে আইলি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তো এখন মনে করেন আমি বাইরে আইলি এসে করছে যে মিনারভা বটে চোরে শিং খুঁড়ছে, চোরে শিং খুঁড়ছে, ওটা কাপড় চোপড় ঘরের মধ্যে উল্ট পালট ড্রেসিং টেবিল তা আছে, শোকে আছে, ইয়ে করছে, একটা উদম করছে।
এ
কাপড় চোপড় টাইনে নাও।
হ্যাঁ, পরে আমি বললাম হাতে হাতে হাজার টাকা নাকি আপনার গরু বেচা এক লাখ টাকা হাফ ফুক দিছে, সাড়ে আঠারো হাজার টাকা হলে কামের টাকা দুই ঘন্টা আসলে সেলে টাকা বাইরে নিয়ে মোটা আপনার ছাব্বিশ হাজার টাকা।
মোটে কত টাকা? ছাব্বিশ হাজার টাকা। আর জিনিসপত্র কিছু নেই স্যার?
হ্যাঁ,
জিনিসপত্র কি কিনেছে?
বিটির কাপড় নাই আছে, বাইরের কাপড় নাই আছে,
কি কি কাপড় নিয়ে গেছে?
দুটা শাড়ি কাপড় নাই আছে, আর দুটো থ্রি পিস নাই আছে।
আচ্ছা।
এবার বললে যে চুরি করছে, ও চাউল ভাজা কালাই ভাজা আছিল, লড়ি পড়া লড়ি পড়া।
হুম।
হ্যাঁ।
ফজরের আজান দেয়, সেখানে আজান দেয় কানত পড়ছে। এখন মনে করেন যে আমি উঠ উঠবো, চোখ মেলার পাচ্ছি না।
আচ্ছা।
তারপরে জোর করে উঠলাম, উঠে ঘরের দরজা খুলিচ্ছি, কিন্তু ভিতরে বাইরে হলে ইয়ে লাগে, সিট লাগে দেওয়া, দরজা খুলিচ্ছে না, বাইরে সিটকি লাগে দেওয়া।
আচ্ছা। হ্যাঁ।
কি করি, কারণ বাইরে ভিতর দিয়ে বাইরে আসে এই আরো দেখি যে ওটি হয়ে হয়ে পারছে, আর ঘর চুরি গেছে। তাই আমি বললাম, তারা দেখি তো ওটি দেখতে পারে, দেখি যে আমার শিং করে আমার ঘরে তো শিং করছে।
আচ্ছা।
তারপরে এর থেকে যায় যখন এমন করে ঢুকছি, তখন দেখি সুমন উঠে উঠেও শিং করা।
আচ্ছা, নিচে কি আপনার?
আমার এদিন দিল্লি সব পাইলে হেরে আসলে বেটার বইয়ের, আর আমার ড্রয়ারের মধ্যে কটা কাপড় চোপড় আসলে এই কটাই নিতে, আমার থেকে বেশি কিছু নিতে পারেনি।
ও
যা নেওয়া হরি এই সুমনের থেকে বেশি দিছে।
আচ্ছা, ঠিক আছে।